স্থান অর্জন করেছে। আমরা অনুষ্ঠানের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে দুইটা পর্বে বিভক্ত করেছি, ছেলেদের এবং মেয়েদের। আমরা প্রত্যেকটি ছেলের হাতে আমাদের মুরব্বীদের মাধ্যমে পুরস্কার তুলে দেওয়ার ব্যবস্থা এবং যে সকল মেয়েরা মেধা তালিকায় স্থান অর্জন করেছে তাদেরকে আমাদের আলোচনার পর তাদের প্রত্যেক মাদ্রাসার জিম্মাদারদের হাতে আমাদের পুরস্কার দেওয়ার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমি এক নজরে আমাদের ফলাফল ঘোষণা করছি। 2025 শিক্ষাবর্ষে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের কেন্দ্রীয় পরীক্ষায় মেধা তালিকায় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের জরিপ। ঝিনাইদহ জেলার 6টি উপজেলায় এবছর 116 জন শিক্ষার্থী, ছেলে ও মেয়ে 116 জন শিক্ষার্থী মেধা তালিকায় স্থান অর্জন করেছে। ছাত্রদের ভেতরে 30 জন এবং 83 জন মেয়ে, 33 জন ছেলে এবং 83 জন মেয়ে মেধা তালিকায় স্থান অর্জন করেছে। প্রত্যেক উপজেলার আমি সংখ্যাটা একটু এক নজরে বলছি। হরিণাকুণ্ডু উপজেলায় একজন ছাত্র, একজন ছাত্রী, দুইজন। শৈলকুপা উপজেলায় কোনো ছাত্র যায়নি, ছাত্রী 17 জন। কোটচাঁদপুর উপজেলায় একজন ছাত্র, 13 জন ছাত্রী, মোট 14 জন। মহেশপুর উপজেলায় 4 জন ছাত্র এবং 6 জন ছাত্রী, মোট 10 জন। কালীগঞ্জ উপজেলায় 21 জন এবং 8 জন ছাত্রী, মোট 29 জন। সদর উপজেলায় 6 জন ছাত্র এবং জন ছাত্রী, মোট 44 জন। সব মিলিয়ে আমাদের এবছর 2000 শিক্ষাবর্ষে ছাত্র এবং ছাত্রীদের ভেতরে মোট 116 জন পুরো ঝিনাইদহ জেলার ভেতরে মেধা তালিকায় স্থান অর্জন করেছে। আমি ছেলেদের নাম ঘোষণা করব এবং সংখ্যা যারা বেশি স্থান অর্জন করেছে তাদের নাম আগে ঘোষণা করা হবে। পুরো ঝিনাইদহ জেলায় প্রথম স্থান অধিকার করেছে আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম বলিদাপাড়া মাদ্রাসা। বলিদাপাড়া মাদ্রাসার ভেতরে 20 জন মেধা তালিকায় স্থান অর্জন করেছে। হিফজুল কোরআন বিভাগে 3 জন স্থান অর্জন করেছে। মোহাম্মদ রাব্বি হোসেন আমির হামজা হিফজুল কোরআন বিভাগ তৃতীয় স্থান অধিকার করেছে। মঞ্চের ডান দিক থেকে আসতে হবে এবং মুরব্বীদের কাছ থেকে হিফজুল কোরআন বিভাগ রাব্বি হোসেন আমির হামজা। দ্বিতীয় স্থান মোহাম্মদ আব্দুর রহিম তাসিন হিফজুল কোরআন দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ আবু হুরাইরা হিফজুল কোরআন তৃতীয় স্থান অধিকার করেছে।
ইবতেদায়ী বিভাগে আব্দুল্লাহ 42তম মেধা স্থান অর্জন করেছে। মোহাম্মদ আব্দুল মোমেন সাফি ইবতেদাইয়া 22তম মেধা স্থান অর্জন করেছে। মোহাম্মদ আব্দুল মোমেন সাফি ইবতেদাইয়া। মোহাম্মদ আজিম আলী ইবতেদাইয়া, আজিম আলী ইবতেদাইয়া 34। মোহাম্মদ মাহফুজ রহমান 34। মোহাম্মদ জুলফিকার হোসেন রোহান ইবতেদাইয়া 51। জুলফিকার হোসেন রোহান। মোহাম্মদ তামিম হুসাইন ইবতেদাইয়া 66। তামিম হুসাইন ইবতেদাইয়া 66। ইমানুর রহমান ইবতেদাইয়া 13। ইমানুর রহমান ইবতেদাইয়া 13। ইসমাইল হোসেন ইবতেদাইয়া 70। ইয়াসির আরাফাত শিহাব ইবতেদাইয়া 60। শেখ আব্দুল্লাহ আল মামুন ইবতেদাইয়া 49। আবু হুরাইরা আবির ইবতেদাইয়া 51। আবু হুরাইরা আবির ইবতেদাইয়া 51। ফাহিম হাসান ইবতেদাইয়া 36। হাবিবুল্লাহ মুতাওয়াসসিতা। হাবিবুল্লাহ মুতাওয়াসসিতা 45। ফরহাদ খান মুতাওয়াসসিতা, ফরহাদ খান মুতাওয়াসসিতা। জিহাদুল ইসলাম মুতাওয়াসসিতা 50। খালিদ হাসান, আরে দাঁড়াও ওখানে। খালিদ হাসান বিন বসির মুতাওয়াসসিতা 48। এইদিকে তাকাও। খালিদ হাসান বিন বসির। মহিউল কোরআন ক্যাডেট মাদ্রাসা সাদউদ্দিন হিফজুল কোরআন বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে ঝিনাইদহ সদর। দ্বিতীয় স্থান অধিকার করেছে ঝিনাইদহ সদর জামিয়াতুস সুন্নাহ। মোহাম্মদ মিয়া মিয়া মোহাম্মদ মুস্তাকিম মুতাওয়াসসিতা 35। ঝিনাইদহ সদরে যারা, তারা একটু সিরিয়ালে আসতে হবে। নয়ন হোসেন মুতাওয়াসসিতা 47।
হযরত ওসমান গনি মাদ্রাসা পবহাটি মোহাম্মদ রিফাত বিশ্বাস ইবতেদাইয়া 53। মোহাম্মদ মোজাম্মেল হক ইবতেদাইয়া 56। দারুল উলুম কারিমিয়া কওমি মাদ্রাসা আরাপপুর ঝিনাইদহ মাহমুদুল হাসান রাব্বি ইবতেদাইয়া 59। জামালুল কুরআন হিফজ মাদ্রাসা পবহাটি মোহাম্মদ ওমর ফারুক তাহফিজুল কোরআন প্রথম স্থান। মহেশপুর উপজেলার জামিয়া ইসলামী আজিজুল উলুম জমিদারপাড়া তিনজন এই মাদ্রাসা থেকে সিরিয়ালে গিয়েছে। মোহাম্মদ আবু নোমান ইবতেদাইয়া 51, মোহাম্মদ ফরহাদ হোসেন ইবতেদাইয়া 63, মোহাম্মদ রাফি হাসান ইবতেদাইয়া 67। সুফা বালক শাখা জলিলপুর মহেশপুর জুনাইদ আহমদ মুতাওয়াসসিতা 42। কোটচাঁদপুর দারুল উলুম মাদ্রাসা মোহাম্মদ জাকারিয়া খান মুতাওয়াসসিতা 48। হরিণাকুণ্ডু শীতলি রোকেয়া খাতুন কওমি মাদ্রাসা ফরহাদ ইসলাম ইবতেদাইয়া 36। ফরহাদ। আমাদের পুরুষ শাখা ছেলেদের আর নেই। তানভীর মুতাওয়াসসিতা 40।
মহিলা মাদ্রাসায় যারা, আমি শুধু নাম ঘোষণা করছি এবং পরবর্তীতে তার পুরস্কারগুলো সংগ্রহ করে নেবেন। সুফা মাদ্রাসা বালিকা শাখা জলিলপুর মহেশপুর, শিরিনা আক্তার শিরিনা মুতাওয়াসসিতা 71, সাদিয়া ইয়াসমিন মুতাওয়াসসিতা 46, খাদিজা ইসলাম জ্যোতি মুতাওয়াসসিতা 119, মুতাওয়াসসিতা মারিয়াম আক্তার মিম, ঘুগরি পান্তাপাড়া মহিলা মাদ্রাসা, তাহরিমা আসাদ মুতাওয়াসসিতা। ঝিনাইদহ সদরের ভেতরে জামিয়াতুস সুন্নাহ ঝিনাইদহ, লামিয়া সানাবিয়া উলিয়া, মাইমুনা আক্তার সানাবিয়া উলিয়া, সাদিয়া আফরিন শম্পা সানাবিয়া উলিয়া, মুসলিমা ইসলাম সানাবিয়া উলিয়া, আয়েশা সিদ্দিকা মুতাওয়াসসিতা, অর্পিতা ইসলাম জ্যোতি মুতাওয়াসসিতা, ফাতেমা জান্নাত অনু মুতাওয়াসসিতা, খাদিজাতুজ জোহরা মুতাওয়াসসিতা, তাবাসসুম বিনতে আব্দুর রাজ্জাক, সুরাইয়া সিদ্দিকা ইমু মুতাওয়াসসিতা, জান্নাতুল মাওয়া মুতাওয়াসসিতা, জান্নাতি খাতুন মুতাওয়াসসিতা, মাহমুদা আক্তার মাসুমা মুতাওয়াসসিতা, লামিয়া খাতুন মুতাওয়াসসিতা, জান্নাতুল ফেরদাউস ছায়া মুতাওয়াসসিতা। দারুল উলুম কওমি মাদ্রাসা কাঞ্চনপুর ঝিনাইদহ, 6 জন মেয়ে এই মাদ্রাসা থেকে সিরিয়ালে গিয়েছে। হাফেজা মুসাম্মদ নুরুন নাহার মুতাওয়াসসিতা, মোহাম্মদ সাইমুন নাহার সাফা ইবতেদাইয়া, হাফেজা তানিয়া খাতুন ইবতেদাইয়া, নুসাইবা আশ-শায়েরি ইবতেদাইয়া, তারান্নুম তরফদার ইবতেদাইয়া, মোহাম্মদ মালিহা খাতুন ইবতেদাইয়া। রওজাতুল উলুম মহিলা মাদ্রাসা ধোবাকাটা গোবিন্দপুর ঝিনাইদহ, দুইটা মেয়ে এই মাদ্রাসা থেকে সিরিয়ালে।